এই যে ঘুমের ঘোরে সকাল সকাল উঠে পড়েছি, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে।
ঘোষবাবু অ্যাডভেঞ্চার্স চলে এসছে দার্জিলিংয়ের ফ্যামিলি ট্রিপের সেকেন্ড ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা মেনলি কিন্তু দার্জিলিংয়ের সাইট সিইং নিয়ে। দার্জিলিংয়ে তো সবাই মহাকাল মন্দির, Darjeeling zoo, Nightingale Park, Batasia Loop এগুলোই দেখে থাকে, কিন্তু আজকে আমরা অন্য একটা ডিরেকশনে যাব। আর সেই ডিরেকশনে রয়েছে কিছু অপূর্ব সুন্দর স্পট, আর তার সাথে ফ্যামিলি ট্রিপের আলাদা মজা, আড্ডা, হইহুল্লোড় তো আছেই। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
এই যে ঘুমের ঘোরে সকাল সকাল উঠে পড়েছি, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে। মেঘ চলে আসছে আস্তে আস্তে।
সকাল সকাল উঠে হোমস্টের ব্যালকনি থেকে যদি এরকম কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়, তাহলে সেটা কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট। মনটা সত্যিই ভরে গেল।
গুড মর্নিং সবাইকে ফ্রম দার্জিলিং। এরকম বলছি, দারুণ সুন্দর ওয়েদার, বেশ ভালো ঠান্ডা, হেভি লাগছে আর কি। ঘুমটাও মোটামুটি ভালো হয়েছে, বেশি ঘুম হয়নি কিন্তু ঘুমটা সলিড হয়েছে। পুরো রাত্রিবেলা যখন শুয়েছে একদম সকালবেলা উঠে যখন দাদা ডেকেছে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। এই ভিউটা কিন্তু আলাদাই, মানে বিশাল ক্লিয়ার পাওয়া যায় না, কিন্তু ভালো দেখা যাচ্ছিলো, মানে চোখ দিয়ে বেশি ভালো দেখা যায়। এখানে মোরগ মুরগি ডাকা শুরু করে দিয়েছে, সবার সকাল হয়ে গেছে, আমাদেরও সকাল হয়ে গেছে। সকাল 7টার সময় আমরা উঠে নাইস কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে পেয়ে গেছি ওই দিকটাতে। আপনাদেরও দেখালাম মোটামুটি। এখন কিন্তু আস্তে আস্তে করে ঢেকে যাচ্ছে, যদি ওয়েদার ক্লিয়ার থাকে আবার দেখাবো। জনগণ এখানে বসে আছেন, এখানে সব লোকজন আস্তে আস্তে আসছেন ভালো ঘুম দেওয়ার পর। মা, কিছু বলার আছে?
না, কিছু বলার নেই। কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি আজকে, পয়সা ওসুল।
ভালো লেগেছে বলো? একদম। মাসি, তোমার কিছু বলার আছে?
মাসি, আমি বলতে পারি গুবলাইয়ের মতন ভালো ছেলে আর
এই রে, এটা গন্ডগোল করে ফেললো রে, এ পালাই, এই পালিয়ে যাই। আরে মামি কোথায় পালাচ্ছ? মামি বলো তোমার কেমন লাগছে? তুমি কি কাঞ্চনজঙ্ঘাটা দেখেছো? না, আমিও প্রথমে তাই ভেবেছি।
আমরা দুবার ক্রস করে উঠেছি।
আরে মেশো কেমন লাগছে বলো, কাঞ্চনজঙ্ঘা দেখার পর তোমার ফিলিংটা বলো।
দারুণ দারুণ।
দারুণ।
আমি তো সবাই দেখালাম, তাহলে সব তো ঘুমাচ্ছিল।
হ্যাঁ, ও মেশো তুমি দেখিয়েছো? ও আচ্ছা আচ্ছা, তাহলে মেশোকে অনেক ধন্যবাদ জানানো হচ্ছে।
হ্যাঁ,
মেশোকে আজকে ভালো পেস্ট্রি খাওয়ানো হবে।
ধন্যবাদ। পেস্টি খাওয়ালে হবে না, বড় রসগোল্লা খাওয়াতে হবে।
কি? আচ্ছা, হ্যাঁ, না মেশো কিন্তু সকাল সকাল, আমি কালকে এস্টিমেট করেছিলাম যে মেশো উঠবে, নইলে বাবা উঠবে, ছোটো মামা এক্সপেক্ট করেছিলাম, কিন্তু ছোটো মামা ধোকা দিয়ে দিয়েছে। আর আজকে হচ্ছে রোববার, আশা করছি ভিডিওটা ভালো হবে, এই এপিসোডটা ভালো হবে, আর অনেক কিছু আপনাদের দেখাতে পারবো, ভালো ভালো এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো। Stay tune to Ghosh Babu Adventures.
আমি এই প্রপার্টিটা বুক করেছিলাম airbnb থেকে, আর এটার নাম হচ্ছে অয়ন্স প্লেস। আমরা টোটাল ছিলাম 9 জন, আর এখানে রুম ছিল 4টে, আর টোটাল খরচ পড়েছিল 14,000 টাকা।
এই যে আমাদের homestay, Sunakhary homestay, এটা বাইরের থেকে মানে সামনের দিক থেকে আর কি ভিউটা দেখিয়ে দিই। দারুণ সুন্দর কিন্তু। সুনাখারি নাম দিয়ে কিন্তু অনেক আপনারা হোমস্টে পেয়ে যাবেন, কিন্তু এটা কিন্তু মানে কমন নেম আর কি, অনেক জায়গাতে এরকম নাম আছে। তো আমি ডিটেলসগুলো ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো আশপাশটা আপনাকে দেখিয়ে দিই। সামনের এরিয়াটা চলে এসেছি আর কি, এখানে দাঁড়িয়ে আমি ড্রোন ওড়াচ্ছিলাম এখান থেকেই। ভালো কিন্তু প্রপার্টিটা খুবই সুন্দর। সকালে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, আলুর পরোটা কেউ কেউ খাচ্ছে, কেউ কেউ খাচ্ছে ডিমের অমলেট দিয়ে, পাউরুটি দিয়ে, দুটোই খাচ্ছে।
আমি দুটোই খাচ্ছি।
এখানে মেশো সস আর আচারও নিয়ে ফেলেছে, তাই তাড়াতাড়ি খেয়ে নি ব্রেকফাস্ট, তারপর বেরোবো ঘুরতে। ওইদিকে রান্না বান্না হচ্ছে।
মাথা নাড়ছে কেন ও মাথা নাড়ছে।
দিদি এক নম্বর, দিদি কিন্তু এক নম্বর।
দিদি দুর্গাদা কিন্তু ভালো মানুষ, ওরা আপনাদের কথার খেলাপ করবে না, যেটা বলবে সেটা করবে।
এই রায়া মাথা নাড়ছে কেন? রায়া শুনেছে?
আমি তো কিছু বলিনি।
মাথা নড়লো কেন? ও ছিল?
হ্যাঁ দিদি, হ্যাঁ বলছি আবার তুই জিজ্ঞাসা করে, দিদি কিন্তু আরো ভালো।
ওই আবার
রিপিট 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 রিপিট.
ও বলেছে আমি এটার জন্য।
এই যে আমরা এখন ফুল ব্যাটালিয়ন বেরোচ্ছি এখন একটু সাইট সিইং করার জন্য। দার্জিলিংয়ের আজখানে যে লোকাল সাইট সিইং আছে সেটা তো করবো না, আছে প্ল্যান করছি হচ্ছে simana viewpoint, lepchajagat, ওই সাইডটা যেটা আছে pashupati market, তো ওইদিকে যাওয়ার ইচ্ছে আছে। আর তাড়াতাড়ি ফিরে যাবো যেরকম বন্ধুমান বলছে আর কি। তো আমরা এখন সুমো বলে দিয়েছি, তো সুমোতে পড়ছে হচ্ছে 3.5 মতন, তো সেই 3.5 করে যাবো, কয়েকটা জায়গা দেখবো, পশুপতি মার্কেটে যদি শপিং করতে হয়, কিছু কেনাকাটা করতে হয় করে কয়েকটা ভিউ পয়েন্ট দেখে ব্যাক করবো। এই যে সবাই বেরোচ্ছে, তাড়াতাড়ি বেরো, কটা বাজে? এই যে মামি, মামি সবচেয়ে লেট করে কিন্তু, খবর আছে। এই যে আরেকজন লেট,
না না, ও আগে এসে গেছে।
কি যেন টাউন স্কুল।
এই সবার স্কুলটা এরকম বাজে রেপুটেশন করে।
আমরা এবার বেরিয়ে পড়লাম আমাদের সাইট সিইং ট্রিপে, আর আমরা 9 জন গেদে গুদে এই সুমোতে কিন্তু ফিট হয়েই গেছিলাম। দার্জিলিং গেলে কিন্তু অনেক রকম সাইট সিইং আপনারা করতে পারেন। আপনারা চাইলে টাইগার হিল যেতে পারেন, অথবা দার্জিলিং আশেপাশে Darjeeling zoo, Nightingale Park, HMI এগুলোও কিন্তু ঘুরতে পারেন। কিন্তু আমরা যেহেতু অনেকবারই দার্জিলিং গেছি, তাই ভাবছিলাম এবার একটু অন্যদিকে সাইট সিইং করতে চাই। আর এই সাইডে আপনারা যদি ঘুরতে আসেন তাহলে কিন্তু শপিং, সুন্দর সুন্দর ভিউজ, নেপাল দেখতে পাবেন, দারুণ সুন্দর ফরেস্ট কাভার, সব কিছু কিন্তু আছে। আমরা যে রক গার্ডেনে ছিলাম সেখান থেকে lepchajagat ভিউ পয়েন্টের দূরত্ব হচ্ছে 16 কিলোমিটার। আর আমরা এখন লেপচা জগতেই ক্রস করছি। এখানে একটা জায়গায় দাঁড়িয়ে আপনারা কিন্তু অনেক ছবি তুলতে পারেন, যে মেন জঙ্গলটা আছে তার মাঝখানে। আমরা এখানে আর দাঁড়াইনি, তাই এগিয়ে চলছি এখন সীমানা ভিউ পয়েন্টের দিকে, যেটা ইন্ডিয়া আর নেপাল বর্ডারে অবস্থিত।
হ্যাঁ, এই যে সুকিয়াপুকি মার্কেট ক্রস করে যাচ্ছি আমরা। জলপোখরি যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু এখন পশুপতি মার্কেটে প্রথমে যাচ্ছি, তো ওটা আগে ঘুরে আসবো, ঘুরে তারপর ব্যাক করে দেখতে দেখতে আসবো এখান দিয়ে। এই যে বাঁ দিকে চলে গেল হচ্ছে মানেভঞ্জনের রাস্তা, এখান থেকে আরও 6 কিলোমিটার। সান্দাকফু হচ্ছে 37 কিলোমিটার। তো আপনারা সান্দাকফু যেতে গেলে কিন্তু এদিক দিয়ে যেতে হবে। আমরা স্ট্রেট চলে যাচ্ছি হচ্ছে নেপাল বর্ডারের দিকে, পশুপতি মার্কেটের দিকে। সীমানা বস্তিতে অবস্থিত simana viewpoint কিন্তু একদম ইন্ডিয়া আর নেপালের বর্ডারের একদম মাঝে। আর lepchajagat থেকে এই জায়গাটার দূরত্ব হচ্ছে 9 কিলোমিটার। রাস্তাটাও কিন্তু দারুণ সিনিক।
এই যে এখন মার্কেটে যাওয়ার আগে, মানে পশুপতি মার্কেটে যাওয়ার আগে এখন নেমে পড়েছে হচ্ছে সীমানা ভিউ পয়েন্টে। এখান থেকে নেপালের সাইডটা দেখতে পাওয়া যায়, সান্দাকফুও দেখতে পাওয়া যায়, ওপরে পাহাড়টা নাকি নেপালে। তো যাওয়া যাক, এখানে অনেক দোকান পাশার আছে, খাওয়া দাওয়ার জায়গা আছে, কেনাকাটার জিনিসপত্রও আছে আর কি, মানে দোকান রয়েছে। এবার আপনাদের দেখাচ্ছি জায়গাটা, দেখে নিন একবার। এই যে দোকান, খাওয়া দাওয়ার জায়গা, প্রচুর গাড়ি, ভালো ভিড় আছে কিন্তু এখানে। আর ওয়েদারটাও ভালো। গাড়ির ভেতরে গরম লাগছিল, কিন্তু নামার পর ভালোই লাগছে। তো যাওয়া যাক, দেখি এদিকে কি আছে। এখান থেকে আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন, অনেক কিছুই আছে। পশুপতি মার্কেটে গেলে কিন্তু ওখান থেকে কেনাটাই বেটার অপশান, কিন্তু এখানেও সব নেপালি জিনিসপত্র পাওয়া যায়।
দার্জিলিং থেকে মাত্র 24 কিলোমিটার দূরে, মিরিক থেকে 20 কিলোমিটার, আর পশুপতি মার্কেটের 6 কিলোমিটার আগেই কিন্তু এই অপূর্ব সুন্দর ভিউ পয়েন্টটা অবস্থিত। 7500 ফিট হাইটে অবস্থিত simana viewpoint কিন্তু সীমানা বস্তিরই একটা পার্ট, আর এটা রয়েছে দার্জিলিং মিরিক রোডের ওপর। পরিষ্কার দিনে আপনারা কিন্তু খুব সুন্দর ভিউ পেয়ে যাবেন এখান থেকে মাউন্ট কাঞ্চনজঙ্ঘার। আর এই জায়গা থেকে মানেভঞ্জন, মেঘমা, টুমলিং, সান্দাকফু গোটাই ট্রেক রুটটারই কিন্তু দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়। আর নিচে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মানেভঞ্জন। তাই simana viewpoint যদি না এসে থাকেন নিশ্চয়ই একবার আসবেন, যদি দার্জিলিং বা মিরিকের কাছাকাছি থাকেন। আর এই ড্রোন শটগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে।
এই আমরা এখন simana viewpoint দেখার পর এগিয়ে যাচ্ছি পশুপতিনাথ মন্দির বলছি, পশুপতি মার্কেটের দিকে।
pashupati market, পশুপতিনাথ মন্দির নেপালের ভেতরে অনেক।
এখান থেকে ড্রোন ভিউগুলো কেমন লাগলো জানাবেন। মানেভঞ্জন তারপর তো দেখালামই, প্লাস সান্দাকফু রুটটাও দেখালাম, এক নাম্বার সব ভিউ এসছে। তো মোটামুটি এখন এটা দেখে এগোচ্ছি আবার। ওয়েদার খুব সুন্দর, ফুরফুরে ওয়েদার,
এখানে ফ্যামিলি মেম্বার্সরা খুব এনজয় করছে। তো এই ফ্যামিলি ট্রিপের জন্য কিন্তু এদিকটা সত্যি খুব ভালো। এটা এনজেপি টিকিট খালি কেটে নিতে হবে, নিয়ে চলে আসতে হবে। টিকিটটা পাওয়া একটু মুশকিল যদিও।
সঙ্গে বাদাম খেতে হবে।
হ্যাঁ বাদাম খাচ্ছি, এই যে বাদাম চলে এসছে। কুটুয়াতে কেমন লাগছে বাদাম খেয়ে?
বাদাম ব্রেক এখন আমাদের
হ্যাঁ ভালো লাগছে। আমরা পেছনে খুব কষ্ট করে বসে আছি, সামনে প্রিভিলেজ লোকজন বসে আছে, সুপার প্রিভিলেজড।
একদম সামনে সবচেয়ে বেশি
এই যে পশুপতি মার্কেটে চলে এসেছি কিন্তু, এখানে গাড়ি নামিয়ে দিল, এখানে থেকে ট্যাক্সি নিয়ে যেতে হবে। পার পার্সন কত করে বলে দিচ্ছি? এক ট্যাক্সি কা? ও ঠিক আছে। এই যে এখান থেকে ট্যাক্সি, ট্যাক্সি বলছে কত, কত করে বললো গো? 60 না 600? 60 টাকা করে, 300। এই আমরা এখন মার্কেট মন্দিরের দিকে যাচ্ছি কিন্তু, তো ওখানে সামনে যেরকম একটা মন্দির আছে ওটা দেখাবো, আর মার্কেটটাই মেনলি ঘুরবো। কুচকাচ কিছু কেনার থাকলে কিনতে পারি। দাদা यहाँ से कितना दूर है ডিস্টেন্স?
1.5 किलोमीटर नीचे।
এই দাদার সাথে যাচ্ছি, 1.5 কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে। আর গাড়ি কা পুরা গাড়ি কা 300 না?
हाँ सर, आना जाना 300।
300।
मार्केट और मंदिर एक ही जगह पे है क्या?
हाँ सर।
যাওয়া আসা কিন্তু 300 পুরো গাড়ির। আর আপনারা ভাগ করে নিতে পারেন, যদি এই গাড়িতে মোটামুটি ধরুন এই 5 জন ধরে, তো আপনারা যদি দুজনকে তিনজন থাকেন তাহলে কিন্তু আরও দুজনকে নিয়ে নিতে পারেন। ছজন, হ্যাঁ ছজন ধরে তাহলে ভালোই হবে। তো ভাগ করে নেবেন, 50 টাকা করে পড়বে আর কি। এই যে পশুপতি মন্দির এদিকে, যেখানে নামাবে ট্যাক্সি স্ট্যান্ড এখানেই আছে, মানে ট্যাক্সি ড্রপ অফ পয়েন্ট। তো এখান থেকে ডান দিকে গেলে কিন্তু এখানে মার্কেট, এই মন্দির মার্কেট বলছি। যাই হোক যাওয়া যাক, আপনারা দেখিয়ে আনি ওপরটা গিয়ে। ইন্ডিয়া আর নেপাল বর্ডারে অবস্থিত pashupati market দর্শন আপনারা শুরু করুন পশুপতি মন্দির দেখে। নেপালের যে অরিজিনাল পশুপতি মন্দির আছে তার আদলেই কিন্তু এই ছোট্ট মন্দিরটা তৈরি করা হয়েছে, কিন্তু এখানে মেনটেন্যান্সের বেশ ভালোই অভাব দেখলাম। স্টিল আমার এই মন্দিরটা কিন্তু খুবই ভালো লাগে।
এই যেখানে অনেক দোকান বসা আছে কিন্তু, এখানে এইসব জ্যাকেটগুলো বলছে 1500 করে, ভালো ডিজাইন রয়েছে, জামা কাপড় রয়েছে, জ্যাকেট রয়েছে, ব্যাগ রয়েছে, আর কসমেটিক্স প্রোডাক্টস অনেক সস্তায় পাওয়া যায়, আর খাবার দাবার তো আছেই। আর এটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে কিন্তু ব্যাকের ট্যাক্সিটা যাবে এখান থেকে। এখানে মা মামি সবাই মিলে কী সব কেনাকাটা করছে। কী কেনাকাটা করছো তোমরা?
আমরা একটু লিপস্টিক দেখছি।
মামি তোমার শপিং এক্সপিরিয়েন্সটা কেমন এখান থেকে?
খুব ভালো, এই দোকানটা এসে তাও পছন্দ মতো কিছু পাচ্ছি।
অনেক জিনিসপত্র আছে,
হ্যাঁ, কোনো জায়গায় গিয়ে পাচ্ছিলাম না। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
তুই কি কিনলি?
এই এই 100 টাকা করে এগুলো, 100 তো।
কাকাকে দেখিয়ে দিচ্ছি। এই কাকা কিন্তু দাম বেশি নিচ্ছে, আমরা এত জিনিস নিচ্ছি তাও দাম বেশি নিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখেছি। না না
দাদা আপনার নাম বলো না, আপনার নাম বলো।
মজা পাবে এটা।
দীপক।
কাউকে দিলে
आप कहाँ से हो?
ও, এই মার্কেটে কিন্তু প্রচুর স্টক আর প্রচুর ভ্যারাইটি আছে, কিন্তু প্রচুর চাইনিজ প্রোডাক্টসও আছে, আর কোয়ালিটিও খুব একটা ভালো না, তাই বুঝে শুনে কিনবেন।
এই যে এই দিদির দোকানে এসেছি, এক বছর আগে এসেছিলাম, দাদা অনেক স্টাফ দিয়ে দিয়েছিল আমাদের মেড ইন নেপাল, এবারও নিয়ে নিলাম। একটু নুডলস টুডলস ওয়াই ওয়াই আছে এখানকার, ওয়াই ওয়াই খেতে একটু অন্যরকম। তো দিদির দোকানটা কিন্তু একদম শেষের দিকে, এখানে দাদাও বসে। হ্যাঁ, প্রন চিপসও আছে এখানে। একটু এই জায়গায় এসেছি যখন কিছু নেবো না, এটা কি হতে পারে? এখানকার একটা নুডলস আছে, বেশ ঝাল নুডলস, 2x spicy বলে হয়, হেভি ঝাল হয়, দারুণ ডেঞ্জার লঙ্কা দেওয়া থাকে, তো সেটা নিয়ে নিয়েছি, ওটা বাড়িতে গিয়ে খাবো। আর সেরকম বিশেষ কিছু নেই সত্যি বলতে। আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, জ্যাকেট, জামা কাপড়, তারপর জুতো টুতো কিনতে পারেন, কিন্তু বিশাল কিছু না, মানে ঠিক আছে, মানে চাইলে কিনতে পারেন। আমার সেরকম খুব একটা কিছু ভালো লাগে না। কিন্তু কোথাও একটা কানপট্টি কিনে দিবি আমাকে, ডিজাইনার কানপট্টি।
হ্যাঁ, মিকি মাউসটা পিঙ্ক রঙের মিকি মাউসটা
হ্যাঁ, মিকি মাউস। আরে আপনারা জানাবেন এটা কি নিলে ভালো হতো, আমার খুব নেওয়ার ইচ্ছে ছিল পিঙ্ক রঙের মিকি মাউস।
এটা
কিন্তু আমার দাদা দিচ্ছে না আমাকে, খুব খারাপ লাগছে আমার, ভেঙে পড়েছি আমি।
এই যে
ঠিক আছে, যাওয়া যাক তাহলে এবার। এই এখন কেনাকাটা লোকজনের শেষ হয়ে গেছে, 3টে বেজে গেছে, অনেক বেলাই হয়ে গেছে, তাই আমরা এখন ঝপাঝপ গাড়িতে উঠছি। ওই টোকেনটা দেখি কিন্তু এই গাড়িতে উঠে যাওয়া যাবে, যে কোনো গাড়িতে।
আপনারা যদি চান তাহলে কিন্তু এনজেপি যাওয়ার সময় এই ট্রিপটা করে যেতে পারেন। pashupati market হয়ে মিরিক হয়ে আপনারা এনজেপি পৌঁছে যেতে পারবেন। কিন্তু আমরা ব্যাক করে 10 কিলোমিটার আসলাম জোড়পোখরিতে।
যাই হোক, আমরা এখন চলে এসেছি হচ্ছে জোড়পোখরিতে। Jorepokhri আমাদের এই ফাইনাল ডেস্টিনেশন যেটা lepchajagat হবে, তার আগে জাস্ট এক জায়গায় দাঁড়িয়েছি। এই জায়গাটা আমি মনে হয় অনেক আগে এসেছিলাম, রিসেন্টলি আসা হয়নি। তো এই জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখি। সামনে কোনো একটা পার্ক টাইপের আছে, বিকেলে একটু মেঘ মেঘ করেছে, সেই জন্য একটু এখান দিয়ে হেঁটে হেঁটে বেড়াই। পেছনে একটা দোকান আছে, সেই দোকান থেকে একটু ম্যাগি, মোমো, ওয়াই ওয়াই এসব খেয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এই জায়গাগুলো এসে রিল্যাক্স করতে পারেন। রিল্যাক্স করার জন্য কিন্তু বেশ ভালোই জায়গা। এই বিকেলবেলা বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর মেঘ করেছে তো বৃষ্টি হতে পারে। তাই বেশি আর কথাবার্তা না বলে আপনার জায়গাটা দেখাই। আর ভিডিওটা এখনও অবধি ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আমার চ্যানেল ঘোষ অ্যাডভেঞ্চার্সকে সাবস্ক্রাইব করে সাপোর্টও করবেন। আচ্ছা, এখানে জোড়পোখরির ট্যুরিস্ট লজও আছে। এটা কাদের? এটা মনে হচ্ছে জিটি এর আন্ডারে মোস্ট প্রবাবলি। সামনে গিয়ে দেখছি আমি। আর এখানে ওয়াটার বডিটা আছে, এটাতে কীরকম একটা হয়ে গেছে, ভেতরে কোনো সাদা সাদা কীরকম একটা হয়ে আছে। আর ওখানে সাপ ফনা তুলে আছে। আর এইদিকে হচ্ছে দোকান, এখানে মনে হয় একটা হোমস্টেও আছে। বিকেলবেলা ইভিনিংয়ের সময় কিন্তু এই জায়গাটা ঘুরে বেড়াতে ভালোই লাগবে। তো আপনারা আসুন, এই জায়গাটা এনজয় করুন। ওই ফরেস্টের দিকেও যাবো একটু, ওই সাইডটা, তো সেদিকে গিয়েও দেখাচ্ছি আপনাদের। ভালো এমনি। এই খাবারটা কেমন দেয়, চিকেন মোমো পাওয়া যাচ্ছে না, ভেজ মোমো রয়েছে, তো সেটাই খেয়ে নেবো।
দিয়ে দিতে হবে আমাকে, নতুন নতুন দিয়ে দিলাম।
এই আমরা এখন Jorepokhri ঘুরে ঘুরে বা Jorepokhri ঘুরে ঘুরে যাচ্ছি। এখানে চারিপাশে একটা রাস্তা আছে, এখানে আগে ঐতিহাসিক কিছু দোকান ছিল যেগুলো বন্ধ হয়ে গেছে।
দাদা ওদিক দিয়ে চলে এসছে, আমরা একটু এখানটা যাই। এই ওপরটা যাবে নাকি গো?
যাবে? চলো
চলো দেখে আসি, ওখান থেকে সাংঘাতিক ভিউ পাওয়া যায় মনে হচ্ছে। ওদিকে হচ্ছে Jorepokhri homestay, গিয়ে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি ওখানকার। তো আপনারা চাইলে এখানে থাকতেও পারেন, ভালো বেশ। একটাই মনে হয় জায়গা আছে, সামনে একটা জিটিএর ঘর আছে। এই ওপরটার ভিউ পয়েন্ট টাইপের বানিয়েছে, সেরকম খাস কিছু না, বাট ঠিক আছে, গিয়ে একটু উপরে বসা যায়। যাবে আর ওপরে কি আর আছে ওপরে?
আসো না।
চলো চলো। এই যে এখানে যে গেস্ট হাউসটা বললাম, এটা হচ্ছে সেটা। পেছন দিকে মনে হয় ওটা থাকার জায়গা আছে ওটা। তো এটা হচ্ছে এন্ট্রেন্স, টুরিস্ট লজ না? হ্যাঁ লেখা আছে। এই চারিপাশ দিয়ে, এই Jorepokhri চারিপাশ দিয়ে হেঁটে যাওয়া যায় কিন্তু এরকমভাবে সুন্দরভাবে। এই যে দেখুন Jorepokhri tourist lodge, department of tourism, Gorkhaland, বললাম জিটিএ এটা মনে হচ্ছিল। নাম্বারগুলো দেওয়া আছে, চাইলে পজ করে নিয়ে কিন্তু এখানে কল করে দেখতে পারেন। ভালো, বেশ ভালো লাগছে দেখে। এখন হয়তো লোকজন নেই, কিন্তু ভিড়ভাট্টা হলে জায়গাটা ভালোই লাগবে। এই ছিল মোটামুটি Jorepokhri. আপনার জিটিএর যেই টুরিস্ট লজটা আছে ওটাও দেখিয়ে দিলাম। এবার গিয়ে একটু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া চলে এসছে। Jorepokhri homestay, এটার ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। একটু একটু লেজার টাইম স্পেন্ড করার জন্য কিন্তু ভালোই জায়গা আমার মনে হচ্ছে। বিশেষ কিছু নেই, কিন্তু এমনি ঠিকঠাক। এই দেখুন Jorepokhri homestay, Sukhiapokhri, Darjeeling. Altitude বলছে 7400 ফিট, আর নিচে দোকানও আছে। এখান থেকে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। এই যে এখানে আমাদের ম্যাগি ওয়াই ওয়াই চলে এসছে, সবাই খাওয়া দাওয়া করছে এখানে। মা কি নিচ্ছ?
আমি নুডলস, ম্যাগি।
ম্যাগি?
ম্যাগি।
ম্যাগি, আচ্ছা ঠিক আছে।
ম্যাগি আসছে, আরো দুটো আসছে।
Get out, get out.
এ বাবা, আস্তে আস্তে চলে যাচ্ছে। বিকেল হয়ে সন্ধে হবে, আর আমাদের আজকের ট্যুরটাও অলমোস্ট কমপ্লিট। Jorepokhri থেকে অপূর্ব সুন্দর একটা সানসেট দেখে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আবার হোমস্টের উদ্দেশ্যে। রাস্তা দিয়ে যেতে যেতে একটু খিদে খিদে পাচ্ছিল, কিন্তু সামনে তো কোনো মার্কেটও ছিল না। তাই ভাবলাম কোনো একটা মার্কেট দেখতে পেলে সেখানে নেমে টুকটাক খাওয়া দাওয়া খাবো। আর ফ্যামিলির সবাই একসাথে থাকলে যা হয় আর কি, গল্প আড্ডা মজা, এর মাঝে এই সময় যে কখন কেটে যাচ্ছিল বুঝতেই পারলাম না।
মন্দিরটাই তো গেলাম না রে। হর হর মহাদেব, জয় মহাকাল,
এই পিছন দিকে হেলান দেবো না কিন্তু সিটটা ভেঙে পড়তে পারে। হ্যাঁ, এই যে অবস্থা আছে, সিট সিট করে বেঁকে গেল।
জয় হো শিব শম্ভু।
আমি দেখতে দেখতে দেখলাম বেঁকে গেল, তারপরে এভাবে ভাঙবে। বেঁকাটা আমি নিজের চোখের উপর দেখলাম।
এই যে এখানে সুখিয়াপোখরি বাজারে তো নেমেছি আমরা, নেমে টুকটাক একটু কেনাকাটা করে নিচ্ছি বেকারি আইটেমস। সবাই একটু ক্রিম রোল ফ্রিম রোল এসব খাবে, তো এখান থেকে নিয়ে নিচ্ছি 40 টাকা করে ক্রিম রোল, 30 আর 40, চকলেটগুলো 40 আর এমনিগুলো 30। লোভে পড়ে ওখান থেকে কিন্তু কয়েকটা বেকারি আইটেমস কিনেই নিয়েছিলাম, কিন্তু একদম খেতে বাজে ছিল। তাই পরে ভাবছিলাম দার্জিলিং মেলার দিয়ে গিয়ে একটু গ্লেনারিস থেকে ভালো কিছু কিনে আনি, কিন্তু ফিরতে ফিরতে এতটাই লেট হয়ে গেছিলো যে তখন শুনলাম আর উল্টো দিকের গাড়ি পাওয়া যাবে না। আর আমরা যেহেতু রক গার্ডেনের ওখানে থাকছি, তাই একটু লেট হয়ে গেলে সেদিকে কিন্তু গাড়ি আসতে চায় না।
তাই জন্য এয়ারবিএনবিতে ফিরে যাওয়া ছাড়া আর কোনো অপশান দেখলাম না, তাই সেখানে ঘরেই ফিরে গেলাম আর গিয়ে গল্প আড্ডা শুরু হয়ে গেল। এনি কফি খাওয়া হচ্ছে?
হুম, হ্যাঁ, দারুণ কফি, দারুণ,
কফিটা কি হেভি ছিল তাই না?
একটু কম চিনি দিয়ে ভালো বানিয়েছিল,
খুব সুন্দর
বাহ, আমার জন্য
চিনিটা একটু কম দিয়েছিল কিন্তু ভালো লাগছিল।
বেশ একটু তেতো তেতো হয়েছিল।
কেমন কফিটা?
দারুণ।
দারুণ দারুণ, বাহ।
আমি রিকির মার কফি খাইনি, এটা কিরকম আমি মানে বলতে পারবো না, কিন্তু এটা দারুণ। এবার ওখানে গিয়ে আমি রিকি,
এই যে সবাই চলে এসেছে ডিনার করতে।
মানে
আজকে রানিং খাবার দাবার mutton কেমন হয়েছে?
Mutton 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 tasty tasty,
চিনি যাবে, চিন্তা করো, কারোর কথাই ভাবে না।
ভালো লাগছে?
কালার আসেনি কিন্তু টেস্টি।
এনে এনে
টেস্ট আছে, ওকে।
কাকিমা, কাকিমা দয়া কোথায় গেল রে?
এই এখানে স্যালাড,
আসছে আসছে, সবাই আসছে, সেটা বসো না সবাই।
এনে এটা নে,
গরমা গরম রুটি,
এটা নে তাহলে।
আর এটা কি আছে? আলু ভাজি। ওহো, এক নম্বর। হ্যালো, গুড মর্নিং সবাইকে ফ্রম darjeeling রক গার্ডেন। এই যে সকাল সকাল আমি ব্রেকফাস্ট করতে যাচ্ছি। এখন বাজে সকাল 9টা, আমরা 10টার মধ্যে এখান থেকে বেরিয়ে যাবো কিন্তু। তাই খাওয়া দাওয়াটা সেরে নিই, ব্রেকফাস্টটা দেখিয়ে দিই আপনাদের। এই যে এখানে রয়েছে পরোটা, পাউরুটি আর ডিম আছে আজকে, অমলেট। হ্যাঁ অমলেট আছে। মেশো কেমন লাগছে?
Super fine,
super fine. তুমি কী খাচ্ছ?
টোস্ট।
বাহ ভালো ভালো। তুমি পরোটা খাবে না?
আপনি কত নম্বর দেবেন বুবলাইকে?
নো, আমি তো পরোটা খাই না।
যে দিদি রান্না বান্না হচ্ছে, দিদি এখন অমলেট বানাচ্ছে এখানে।
কই বাবু, আছো আছো আছো। ওই গোপাল, গোপাল।
আর আজকে হচ্ছে সোমবার, আজকে এখান থেকে আমরা ছেড়ে চলে যাবো হচ্ছে ডুয়ার্সের উদ্দেশ্যে। ডুয়ার্সে কোথায় যাচ্ছি? ডুয়ার্সে আজকে যাবো হচ্ছে Murti tourist lodge, to be specific. Murti tourist lodge হচ্ছে একটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের একটা প্রপার্টি, যেখানে আমি অনেক বছর আগে, মানে হ্যাঁ 3-4 বছর আগে ছিলাম, খুব ভালো লেগেছিলো। তাই এবার যখন ফুল ফ্যামিলি নিয়েই এসেছি, তাই ভাবলাম ওখানেই থাকা যাক, ভালো হবে এক্সপিরিয়েন্সটা আশা করছি। তো এই সুন্দর এয়ারবিএনবিকে ছেড়ে মোটামুটি 10টা 10:30 নাগাদ বেরিয়ে যাবো। এখন 9:30 বাজে, চট করে চানটা করে আসবো। আর ব্রেকফাস্ট তো ডান হয়ে গেছে। খাওয়ার দাওয়ার খুব ভালো ছিল, খাওয়ার দাওয়ার খুব ভালো ছিল, থাকার জায়গাটা খুব সুন্দর, সামনে দারুণ ভিউ আছে, মানুষজন ভালো, সব কিছু কিন্তু ভালো। আমি সব ডিটেলসগুলো ডেসক্রিপশানে দিয়ে দেবো। প্লাস আপনাদের তো আগের ভিডিওতে নিশ্চয়ই আমি দেখিয়েছি যে সুনাকারি হোমস্টের নাম্বার টাম্বার সবগুলো দিয়ে দিয়েছি। Sunakhary homestay একটা ব্যাপার হচ্ছে, আপনারা যদি সার্চ করেন অনলাইন, অনেকগুলো কিন্তু homestay বেরিয়ে আসবে। তো সেটা একটু খেয়াল রাখবেন যে এক্স্যাক্টলি এখানে যে লোকেশানটা আছে সেইটাই যেন বুক করেন। আর ওনারা কিন্তু খালি এয়ারবিএনবিতেই আছে, আমি যতদূর জানি। অয়ন হচ্ছে এখানকার যে ছেলেটা, মানে ম্যানেজ করে সব কিছু আর কি, আবার ফোন করলে ওকেই পাবে। আর মানে এছাড়াই আর কি সব কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করে দেবে। খুব ভালো, লোকজন খুব ভালো। খাওয়া দাওয়ার খরচাটা মোটামুটি আপনাদের আমি পরের স্লাইডে বা আগে হয়তো বলেছি বা বলে দেবো। তো মাটন থালি আমার যতদূর মনে আছে নিয়েছিল হচ্ছে 250, চিকেন হচ্ছে 200 করে, আর এগ হচ্ছে 150 করে, আর ভেজ হচ্ছে 100 করে। তো এরকম মোটামুটি রেট আছে। এই একটু রেটগুলো বলবেন। অমলেট কত করে?
রেট এখানে অমলেট 30 টাকা করে, আলুর পরোটা 2 পিস 100 টাকা, আর ব্রেড টোস্ট 3 পিস 40 টাকা, অমলেট 30 টাকা, চা ফ্ল্যাট রেট 15 টাকা, কফি ফ্ল্যাট রেট 25 টাকা।
বাহ, আর কি ছিল? থালি?
মিল্ক নাও আর মিল্ক না নাও।
আচ্ছা,
থালিতে হচ্ছে এক থালি 50 টাকা, 150 টাকা, সরি 150 টাকা।
এই 150 টাকা,
অমলেট নাও বা কি বলে ডিমের কারি নাও 50 টাকা।
50 ওটা,
চিকেন থালি 200 টাকা। মাটন কালকে নিয়েছে, মাটন রুটি আলু ভাজা আর স্যালাড 250 টাকা করে।
আর ব্যাস, আর তো কিছু নেই।
আর কিছু না।
Thank you, thank you.
মাটনটাতে একটু ছাগল ছাগল গন্ধ ছিল। রিভিউজ।
একটু গন্ধ ছিল, আমার গন্ধ পেয়েছি একটু।
আমার কিন্তু লাগেনি, কেন জানি না।
আমি আজকে সকালেও একটু ছাগল ছাগল ঢেকুরও পেয়েছি।
গন্ধ একটু ছিল।
এরপর আমাদের এই সুন্দর জায়গা আর সুন্দর হোমস্টে ছেড়ে যাওয়ার পালা মূর্তির দিকে, যেটা কিনা ডুয়ার্সের একটা পার্ট। কিন্তু সেই গোটা জার্নিটাই আপনাদের দেখাবো নেক্সট ভিডিওতে। তাই stay tune to Ghosh Adventures. Next ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। ভিডিওটা শেষ করার আগে সে একটাই কথা বলবো, আপনারা সকলে ভালো থাকবেন আর ঘুরতে থাকবেন, তবে মনে রাখবেন জীবন কিন্তু একটাই।